প্রয়োজনে প্রিয়জন বানানো মানুষগুলোই আসলে অনেক ভয়ঙ্কর হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে যাব নদীর পাড় ঘুরতে। শারাফের দাদু হাঁটতেছে আর আমি পিস পিস একটু ভিডিও করে নিতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই তো আমার কিউট বয়, দেখছেন, মাশাল্লাহ বলবেন, চশমা চোখে নিয়ে। তারপর সে এখন তার দাদুর কোলে যাইতেছে। আমি কতক্ষণ নিছিলাম। হাঁটি হাঁটি পা পা করতে করতে চলে আসছে আমরা নদীর কাছে। আমার ছেলে তো ওই যে জাহাজ দেখতেছে আর বলতেছে ওই যে ওই যে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। তো সে অনেক খুশি হয় নদীর কাছে আসলে, নদীর পানি ধরে, তারপর আপনার লঞ্চগুলো দেখবে। এই দেখেন মাছ ধরতেছে কি সুন্দর। আর এই নদীর মাছগুলো অনেক মজা হয়, মিষ্টি মিষ্টি লাগে, খেতেও খুব সুস্বাদু, নদীর মাছ বলে কথা। তো এখানে আরো পিচ্চি বাচ্চারা আসছিল। ওইটা হচ্ছে আমার একটা দাদি শাশুড়ি, আর এটা হচ্ছে যে আন্টি, যে আন্টির হাতের খিচুড়ির ভিডিও আমি শেয়ার করছিলাম, ওনার মেয়ে এই দুটো। আর ওই একটা পাশের বাসার মেয়ে আছে। আমরা এই কয়জন হাঁটতে হাঁটতে চলে আসলাম। তো আমি আবার আবদার করলাম যে চলেন একটু নদীর পাড়ে যাই, আমার ছেলেরও মুড ভালো হয়ে যাবে। তো এই তো আপনাদের দেখানোর জন্য বারবার ভিডিও করে নিতেছি।
আপনাদের সবার কাছে রিকোয়েস্ট যে হ্যাঁ, আমাদের ভিডিওটা যদি এই পর্যন্ত দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
মাশাআল্লাহ দিলে সবাই ভিডিওটা মানে খুব এনজয় করতেছিল।
আর রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখবেন না। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি একান্ত কমেন্ট নাই করতে পারেন একটা লাইক দিয়ে যাবেন বন্ধুরা। আর যারা ভালোবাসা দিয়ে যাবেন অবশ্যই ভালোবাসা দিতে আপনাদের কাছে চলে যাব। তো এই তো ও পানি ধরবে, ওর দাদুকে বলতেছে আপু আমি পানি ধরবো পানি ধরবো, জুতো খুললো। আমি বলতেছি জুতো খোলা লাগবে না, না সে জুতো খুলবেই খুলবে, সে জুতো নিয়ে নামবে না ওখানে। তো সেও খুব এনজয় করতেছে। দেখেন আরো আরো অনেক লোকজন এখানে ঘুরতে আসছে। নদীতে পানি কম বাটা, এর জন্য নামতে পারছে, আর জোয়ার হইলে তো টাপুর টুপুরে পড়া থাকতো। এই দেখছেন কতটা এনজয় করতেছে আমার ছেলে। তো প্রয়োজনে প্রিয়জন বানানো মানুষগুলো সত্যিই ভয়ঙ্কর, এটা বলার পিছে কারণ আছে। কারণ কিছু কিছু মানুষ আছে বিপদে পড়লেই আপনাকে চিনবে, আর বিপদ উদ্ধার হয়ে গেলে আপনাকে আর চিনবে না, এর জন্য এই কথাটা বলা। তো এই তো তারপর চলে আসলাম আন্টির বাসায়। আন্টি আবার ফুচকার দাওয়াত করলো। তারপর নদীর কাছ থেকে চলে আসলাম আন্টির বাসা। তো ফুচকা টুচকা খেয়ে আবার শারাফের বাবার সাথে চলে যাব বাসায়। আর ফুচকাগুলা কেনা ফুচকার থেকে অনেক মজা হয়েছে। হ্যাঁ আমি খাবো। এই তো চলে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।